বসা থাকে, কেউ যদি নিয়ে না ওঠে, এই রবি, আমার দিয়ে তালা সবার হাতে হাতে বসাই দে। বসাই দাও, ঠিক আছে, সবার হাতে হাতে চলে যাবো, কিন্তু দুই চার পাঁচ জন।
সারস সিদ্দিকী সহ নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক।
জেনেছি, শুনেছি। তো আমাদের যে দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ। আমরা এতটুকু প্রত্যাশা করি, আমরা আপনারা সবাই মিলে যদি ওনার জন্য দোয়া করি, নিশ্চয়ই আল্লাহ সেই দোয়া কবুল করবেন এবং উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। সবাইকে দোয়া, আপনি ক্ষতিগ্রস্ত না হন, সেই ব্যাপারে যেমন আমরা লক্ষ্য রাখছি, কিন্তু তারপরে আপনি যত কষ্ট করেছেন, সেই কষ্টটা কাদের জন্য করেছেন? এই দেশবাসীকে মুক্ত করার জন্য, দেশবাসীকে গণতন্ত্রের স্বাদ উপহার দেওয়ার জন্য। অর্থাৎ দেশবাসীর জন্য যেহেতু কষ্ট করেছেন, এই কষ্টটা আজীবন আপনার করতে হবে আপনার নিজেকে উৎসর্গ করার মাধ্যমে। অথবা আপনার কোনো কর্মকাণ্ডের দ্বারা যদি এই এলাকার বা এই দেশের মানুষের কোনো কষ্ট হয়, তাহলে সেই আপনার যে উদারতা, যে উদার, যে ত্যাগ, সেই ত্যাগের যে গৌরব, সেটা কিন্তু ধূলিসাৎ হবে। তো নিশ্চয়ই আপনি চাইবেন না যে আপনার যে ত্যাগ মানুষের জন্য কিছু করার, সেই মানসিকতা ক্ষুদ্র কিছু স্বার্থের জন্য বা ক্ষুদ্র একটা আচরণের জন্য মানুষের মনে আঘাত দিয়ে সেই গৌরবকে ছোট করে দেখবেন না। সেজন্যই বলছি যে আপনারা নিজেরা সতর্ক থাকবেন এবং সতর্ক রাখতে হবে এদেশের জনসাধারণকে, এই কারণে যে এখনো ফেসিবাদের দোসর বলেন বা যারাই বলেন, এখনো ষড়যন্ত্র চলমান, প্রতিনিয়ত ষড়যন্ত্র হচ্ছে। বাংলাদেশের যে স্বৈরাচার উৎখাতের পরে স্বৈরাচারের দোসররা সবসময় বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য সবসময় সচেষ্ট রয়েছে। সেজন্য আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে, আপনারা এটা সবাই দৃষ্টি রাখবেন। এবং আমার সামনে আমন্ত্রিত অতিথিরা যারা আজকে বসে আছেন, যে আমার আমন্ত্রিত মেহমান আমরা যাদেরকে বলি, আমরা এই